ডকুমেন্টারি প্রতিবেদন, বেড়া পৌরসভায় দুস্থদের মাঝে কম্বল বিতরণ। সারা দেশের শীতকালীন দুর্ভোগ বিশেষভাবে প্রভাবিত হন দুস্থ এবং অসহায় মানুষরা। শীতের তীব্রতায় তাদের জীবন যেন আরও কঠিন হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে বেড়া পৌরসভা আয়োজিত একটি মানবিক উদ্যোগে দুস্থদের মাঝে বিনামূল্যে কম্বল বিতরণ করা হয়। ২০২৪ সালের ডিসেম্বর মাসের শেষ দিকে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব মোরশেদুল ইসলাম। তিনি তার বক্তৃতায় বলেন, শীতের হাত থেকে মানুষকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। বেড়া পৌরসভা এই উদ্যোগ গ্রহণ করায় আমি অত্যন্ত গর্বিত। অনুষ্ঠানে বেড়া পৌরসভার দায়িত্বে থাকা সেক্রেটারি স্যার এবং বেড়া উপজেলা সমাজসেবা অফিসার সহ আরও অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল সেবা সংস্থার প্রতিনিধিরা, যারা নিয়মিতভাবে বিভিন্ন ধরনের মানবিক সাহায্য প্রদান করে থাকেন। এছাড়া শিক্ষার্থী সহযোগিতা সংগঠনের সদস্যরা অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করেন। তারা নিজেরাই দায়িত্ব পালন করে এবং কম্বল বিতরণে সহযোগিতা প্রদান করেন। সংগঠনের সদস্যরা একযোগে কাজ করে দুস্থদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন, যা একটি প্রমাণ যে যুবসমাজও সমাজের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখতে পারে। এ অনুষ্ঠানে ৫০০টির বেশি দুস্থ পরিবারকে বিনামূল্যে কম্বল প্রদান করা হয়। শীতের এই সময়ে কম্বল পাওয়ার ফলে অনেক অসহায় মানুষ উপকৃত হন এবং তাদের জীবনে একটু স্বস্তি ফিরে আসে। এটি এক অভূতপূর্ব মানবিক উদ্যোগ হিসেবে পরিচিতি পায়, যা ভবিষ্যতে অব্যাহত রাখার আশা ব্যক্ত করেন আয়োজকরা। অবশেষে বেড়া পৌরসভার এই দুস্থদের সাহায্য করার উদ্যোগ অন্যান্য প্রতিষ্ঠানের জন্য একটি মডেল হতে পারে এবং এতে সমাজের সব স্তরের মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার অনুপ্রেরণা যোগাবে।